আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ahmad Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যদিও ফার্মের অনেক দিন ভিডিও করা হয় না, অনেক কাজে ব্যস্ত, আবার ফার্মের বিভিন্ন সমস্যার কারণেও আসলে ভিডিও করা হয় না, যার কারণে ফার্মের কোনো আপডেটই নাই আসলে। আজকে আসলাম ফার্মে বিকালের দিকে জুম্মার পরে। তো এখানে আমাদের গরুগুলোর যে আপডেট, এই ফার্মের, আমাদের সোনারগাঁ মদনপুরের ফার্মের যে আপডেটগুলো সেগুলো দিব। এই যে এটা হইতেছে আমাদের ভেড়া এবং ছাগলের যেই শেডটা, এটা এখানে থাকে, একদম নদীর উপরেই থাকে। উল্টা পাশেই হচ্ছে এটা আমাদের গরুর। আমাদের এখানে বর্তমানে যে গরুগুলো আছে কোরবানির উপযোগী, সবগুলোই বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। এটা আমাদের মূল মূলত হচ্ছে এটা আমাদের ডেইরি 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 ডেইরির জন্য আর কি। আস্তে আস্তে ডেইরিটা বাড়ানো হচ্ছে। এই যে এখানে আমাদের খাবারগুলো আছে, গাভীর একটা, আরেকটা হচ্ছে ষাঁড়ের। এখানে একজন রাখাল থাকে ঢুকি ফার্মে। এই যে আমাদের গাভীগুলো বসে আছে, খাবার দাবার শেষ, আস্তে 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 করে তারা বসতেছে। আমি এক কাজ করি, রাখালরা মাত্র সব কাজ শেষ করে একটু বাইরে বাইরে বেরোইছে, আমি একটু লাইটগুলা জ্বালাই দিই। আজকে একটু আকাশ মেঘলা তো, সবগুলা লাইট জ্বালাই দিই, একটু অন্ধকার ভাব আছে। হ্যাঁ, একটা জ্বলছে, ওই দিকটা দেখি, ওদিকে সুইচটা এদিকে। হ্যাঁ, লাইটগুলো জ্বালাই দিলাম। এবার আমি শুরু থেকে একটু গরুগুলো আপনাদেরকে দেখাই, গরুগুলো সম্পর্কে কিছু বলি। এবং এই বাবা মারিস না, এটা আমাদের গাভীর বাচ্চা, একদম প্রথম যে বাচ্চাটা বসে আছে, এটা এই বাচ্চাটার বয়স আজকে বিশ দিন। এই হচ্ছে আমাদের গাভীগুলো। এটা একটা শাহিওয়াল ক্রস গাভী বসে আছে, খুব বড় বডির একটা গাভী।
না, এটা পামো, দুধ পামো, গরু নাই দেখে না দুধ পামো।
এটা হচ্ছে জার্সি ক্রস,
প্রথম বিয়ানে গরু ভাই ষোলো লিটার দুধ পাইছি।
এটা হইতাছে ফ্লেকভি ফ্লেকভি ক্রস। এবং সবগুলাতেই বীজ দেওয়া, এখন সবগুলাতেই বীজ দেওয়া। শুধু এটা হইতাছে বিশ দিন হয়েছে বাচ্চা দিছে, এটার বাচ্চাটা এটা। এটা হচ্ছে ফ্রিজিয়ান, এটা আমাদের নতুন কালেকশন।
এটা তো বীজ দেওয়া আছে, এটা প্রথম বাচ্চা দিবে আমাদের। এটা খুবই উচ্চ মানসম্পন্ন একটা গাভী, ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে এবং অনেক বড় দেহের একটা গাভী। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে। এই গাভীটা বাচ্চা দিবে হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ, চার পাঁচ দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে, সর্বোচ্চ এক সপ্তাহ। এটা প্রথম বাচ্চা দিবে। এটা একটা বাচ্চা, ওইটা একটা। আমি বাচ্চা রাখি না, ষাঁড় বাচ্চাগুলো তিন মাস পরেই দুধ দুধ ছাড়ানোর পরে আমি বিক্রি করে দিই, যার কারণে আমার এখানে বাছুর কম থাকে। তিন মাস পর পরই আমি বাছুর বিক্রি করতে থাকি। যদি বকনা বাচ্চা হয় সেগুলো আমি রেখে দিই। এটাও আমাদের একটা বকনা, এটাও প্রেগনেন্ট, নতুন প্রেগনেন্ট, এটা আপনার প্রথম বাচ্চা দিবে। এটাও খুব ভালো মানসম্পন্ন একটা, উচ্চ মানসম্পন্ন একটা গাভী। এবার আসি আমাদের যে কোরবানির গরু, সেটা আসলে ওই যে বললাম যেটা আমাদের গাভীর প্রজেক্ট আস্তে আস্তে বাড়াইতেছি, যার কারণে গাভী নতুন কিছু কিনতেছি, বকনাটা এখানে চলে আসছে। কোরবানির পরে এই শেড, এই সাইড পুরোটাই থাকবে গাভী। এখন বর্তমানে ষাঁড়ের সাথে আছে এই চোদ্দো পনেরো দিনের জন্য, এরপরে সব আলাদা হয়ে যাবে। এই যে দেয়াল, দেয়ালের এই পাশে চলে যাবে ষাঁড়, দেয়ালের এই পাশে চলে আসবে সব গাভী। এখন বর্তমানে উল্টা আছে, ঈদের পরে শিফট হয়ে যাবে। এই যে আমাদের একটা গরু, এটা ভুট্টি গরু, এই গরুটা বিক্রি হয়ে বুকিং হয়ে গেছে। আমাদের পুরান ঢাকার এক ভাই খুব শখ করে গরুটা কিনছিলেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। এই হইতাছে যে গরু আমি একবার পোস্ট দিছিলাম আমার পেজ থেকে, যে জীবন দিয়ে দিব তারপরও খাবার ছাড়বো না। এটা খুবই চমৎকার একটা গরু ভুট্টিটা। এখানে আরেকটা আছে দেশাল দেশি, একদম এটা চুটটা একদম খাড়া চুট, খুব বিশাল চুট। এটা নিয়ে নিছে আমাদের খুব সম্মানিত কাস্টমার শরীফ ভাই, উনি ওনার ফ্যামিলির জন্য, ওনার বোনের জন্য। আর শরীফ ভাই নিজের জন্য নিছে যেটা একটা, ওই যে ওইখানে বসে রয়েছে হাসা বলদ। আমি যাচ্ছি পিছন দিক দিয়ে, গরুগুলা খাবার দাবার পর একটু রেস্ট নিছে। সাধারণত গরু রেস্ট নিলে আমি ফার্মেই ঢুকি না, যেহেতু আসি না অনেকদিন, না আসলে আসা হয় কিন্তু ভিডিও দেওয়া হয় না গরুগুলোর জন্য। ভিডিও দেওয়া হয় না অনেকগুলা কারণই। সবচেয়ে বড় কারণ যেটা হইতেছে, আমি আমার ভিডিও হইতেছে আমি নিজেই করি, তো আসার পর কাজে ব্যস্ত থাকি, কাজকাম আমি নিজে করি, কাজে ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। দুই ভিডিও করার ফলে অনেক সময় দেখা গেছে যে অনেক এই বদনজরেরও সমস্যায় পড়ে যেতে হয়, এসব সব কিছু মিলে আসলে হয় না। তা আজকে আলহামদুলিল্লাহ আসলাম একটু, আমি বললাম যে দেখি আমার আমার মোট কথা এখানে যত গরু আছে সবগুলোই বিক্রি হয়ে গেছে, তা আমি একটা আপডেট দিয়ে দিই ছোটো, সেজন্য আর কি ভিডিওগুলো করা। এটা একটা খুবই সুন্দর চমৎকার একটা হাসা গরু, এই গরুটা বুকিং হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য, এটা পঁচিশ সালের জন্য না, এটা দুই হাজার ছাব্বিশ সালের জন্য বুকিং হয়ে গেছে। এই গরুটা এখনো দাঁতে নেই। এটা খুবই চমৎকার একটা হাসা গরু, এটা একটা দেশাল হাসা। এই এই গরুটা যেই ভাই কোরবানি দেবে উনি এই হাসাটা দুই হাজার ছাব্বিশের জন্য। এটা ওনার দুই হাজার পঁচিশ সালের গরু, আর এটা হচ্ছে ওনার দুই হাজার ছাব্বিশ সালের গরু। আর এই যে বললাম আমাদের সম্মানিত শরীফ ভাই, এটা ওনার জন্য, এটা ওনার হাসা বলদ গরু। না বৈশা থাক বাবা, গরুর রেস্ট নিলে আমার খুব মায়া লাগে দাঁড় করাইতে। খাবার দাবার খায়া মাত্র বইছে, বিকালের খাবার খায়া।
আরে রডটা কিনেন নাকি?
এটা আমার কোরবানির জন্য, আমি কোরবানি দেবো এটা ইনশাআল্লাহ।
লাগাইলাম গরম ঢুকে তেল লাগলে আরো দু একটা যে কটা লাগে।
এটা আমার কোরবানির জন্য এই গরুটা। এই গরুটা আমার খুব খুবই কাছের এক বড় ভাই জুনায়েদ ভাই এবং ওনার এক বন্ধু বাসার ভাই, দুইজন মিলা গরুটা সিলেক্ট করছে, ওনারা নিছে।
বাইরে লাগানো এরপর যেটা করবেন এই রডটা দেওয়ার পরে মিডল পয়েন্টে এইটা দিলে
ওনারা এটা এই গরুটা কোরবানির সময় কোরবানি দিবে এবং এই গরু পুরাটাই গরিবদের মাঝে বিলিয়ে দেবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাদের কোরবানিটা কবুল করে এবং কোরবানি পর্যন্ত যেন গরুটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুস্থ রাখেন, এই আর কি। আল্লাহ আল্লাহ তাআলা ওনাদের নিয়তের উপর বরকত দান করেন। গরুটা খুবই চমৎকার। এটার নাম দিছি আমি ক্যাডবেরি, এটা আমার ক্যাডবেরি এবং গরুটা খুব চমৎকার চেঞ্জ হয়েছে আমার কাছে। আমি বিগত সাড়ে পাঁচ মাস ধরে এটা পালতেছি। এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, এটার মা আমার কুমিল্লার শেডে আছে। আমার কুমিল্লার শেডে আরও কিছু সংখ্যক গরু আছে, ওগুলা আসবে, ঢাকা আসবে ঈদের এক মুহূর্তে। আর এখানে যেগুলো আছে এগুলো সব সোল্ড হওয়া, বিক্রি হয়ে গেছে এগুলো সবই। এর মা কুমিল্লা আছে, এটা আমার ঘরের বাচ্চা, এটাও এখনো দাঁত হয় নাই। এটা এক ভাই বুকিং দিছে, তাও এটা দুই হাজার সাতাশ সালের জন্য। এটার কি দেখাবো, এই যে পাকড়া গরুটা দেখাই, খুবই চমৎকার প্রিন্ট এবং চমৎকার ফিটিংস গরুটার। দেখেন গরুটার ব্যাক সাইড থেকে শুরু করে মাশাআল্লাহ, চুট, গির গির মাথা, গরুটা খুবই মায়া, মানে গরুটার চোখ চেহারা খুবই মায়া এবং খুবই চমৎকার একটা গরু মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হচ্ছে ফ্লেকভি বাছুর। গরু দেখতে দানবের মতো মাশাআল্লাহ, কিন্তু বাছুর বলতে হইতাছে কারণ এটা এখনো দুধের দাঁত পড়ে নাই। এই গরুটাও বুকিং দুই হাজার ছাব্বিশ সালের জন্য।
এখানে একটা ছোট্ট শাহিওয়াল আছে। এই গরুটা এত হাইট হবে না, কিন্তু গরুটার সৌন্দর্যে কোনো দিক থেকে কোনো কমতি নেই। গোল কম্বল, নাভি, কালার, এবং গরুটা অনেক মোটা হবে, গোল হবে। এটা দুই হাজার ছাব্বিশ সালের জন্য বুকিং দিয়ে দিচ্ছে। গরুটা হাইট হবে না, কিন্তু সৌন্দর্যের দিক থেকে এটা একশোতে একশো। এই যে হা, খুব উঠতে কষ্ট হইতেছে, হেভি ওয়েট। আমাদের সাড়ে পাঁচশো কেজি একটা শাহিওয়াল, এটাও বুকিং হয়ে গেছে। এটাই সর্বশেষ বুকিং হয়েছে, লাস্ট। এই হইতেছে মনে করেন যে আপনার আমাদের এখানে যে কয়টা গরু ছিল কয়টা গরু দেখলাম এবং সবগুলাই সোল্ড, সোল্ড এবং বুকড, কিছু দুই হাজার ছাব্বিশ সালের জন্য, কিছু দুই হাজার সাতাশ সালের জন্য। এদিক যাবো বাবা, একটু এদিক যাবো, আমি যাবো। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। হুম, আমাদের আরও অনেক গরু আছে, কুমিল্লা শেডে কিছু গরু আছে, আমাদের সোনারগাঁতে আরেকটা শেড আছে, ওইখানেও মিড রেঞ্জের অনেকগুলো গরু আছে, তিরিশটার মতো। সমস্ত গরুগুলো নিয়ে ইনশাআল্লাহ আঠাশ তারিখে ঢাকা যাত্রাবাড়িতে ওইখানে একটা অস্থায়ী শেড করতেছি বিক্রি বিক্রয় বিক্রি করার জন্য। ওইখানে গরুগুলোকে তুলবো, হাটের মতো পরিবেশ থাকবে। হ্যাঁ, ওইখানে কাস্টমারদেরকে শো করবো, গরু বিক্রি করবো, কোরবানির উদ্দেশ্যে গরুগুলো এখানে নেওয়া। এবং পাশাপাশি আমরা আরও কিছু গরু কিনবো, যেগুলা এক লক্ষ টাকার নিচে, ষাট হাজার সত্তর হাজার, আরও কিছু গরু কিনবো। আজকে যাব গরু কেনার জন্য, কিনে নিয়ে ওগুলা সবগুলো একসাথেই ইনশাল্লাহ আমরা আরেকটা ভিডিও দিব। হ্যাঁ, এই গরুটাও এই গরুটাও বুকিং হয়ে গেছে। এই গরুটা একটু অসুস্থ, এটা এপিমিরাল ফিভার হয়েছে, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয় খুব তাড়াতাড়ি। হ্যাঁ, এই গরুটার ডিটেলস তো বললাম না, এটাও দুই হাজার ছাব্বিশের জন্য বুকিং দেওয়া গরু। এই গরুটাও খুব চমৎকার একটা বাছুর। তা আজকে এই পর্যন্তই গরুর আপডেট দিলাম। আমাদের আরও গরু যখন আমরা যাত্রাবাড়ি সেই অস্থায়ী শেডে নিব, বিক্রয় আমাদের যেই সেলস সেন্টার যেটা সেখানে নিব বিক্রয় করার জন্য। তারপরে আবার যে যখন আমরা আরও ছোট রেঞ্জের গরুগুলা কিনবো, সত্তর আশি হাজার টাকা বা এক লক্ষ টাকার নিচের যে গরুগুলা কিনবো, সেই গরুগুলা কেনার পরে একটা ভিডিও দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।